আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মালয়েশিয়াতে রুমের ভিতরে কত বড় এক সাপ। আর সাপও এটা এত ভয়ঙ্কর সাপ, দেখতে পারছেন মারতাছে এক ইন্দোনেশিয়া ভাইয়ে। ইন্দোনেশিয়ার সাপ দেখে একটু ভয় কম পায়, তারপরও মানে মানে আমরা সাপ দেখলে যে বা ডরাই, ইন্দোনেশিয়ার এভাবে ডরায় না। দেখতেই পারছেন সাপটা কিভাবে ধরে হাতে ধরে মারছে, মাইরে কিভাবে নিতে পারছে, দেখতেই পারছেন কিভাবে নিতেছে। আর যে বেটা মারছে এ বেটা সমান করে সাপটা, দেখতেই পারছেন কিভাবে নিতেছে। অনেক বড় সাপ। আর সাপ ওটা কি জাতের সাপ যে কেউ যদি জেনে অবশ্যই বলে যাবেন সাপটির নাম কি। আর যারা মালয়েশিয়াতে থাকেন অবশ্যই যে জায়গায় থাকেন অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। যারা বাগানের কাজ করেন দেখে শুনে কাজ করবেন। প্রিয় ভাইয়েরা, এই সাপগুলো দেখতে অনেক ভয়ঙ্কর সাপ। অবশ্যই আমরা যারা যারা মালয়েশিয়াতে কাজ করি, আল্লাহ পাক না করুক, তবুও আমরা দেখে শুনে কাজ করব। অবশ্যই আমরা দেখে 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 কাজ করব। আমিও থাকি বাগানের কাজেই কাজ করি। অবশ্যই আপনারা যারা যারা বাগানে কাজ করেন অবশ্যই দেখে শুনে কাজ করবেন। আর যারা রুমের পাশে থাকে অবশ্যই রুমে দেখে শুনে বিছানাপাতি যারা জোড়া দিয়ে অবশ্যই রাত্রে শোয়ার সময় শুইবেন। আর অবশ্যই যারা জুতা তন, জুতার ভিতরেও এগুলো সাপ হামায়া পড়ে গামবুটের ভিতরে। অবশ্যই আমরা যারা কনেকটেশনের সাইডে কাজ করি, অবশ্যই যারা এভাবে জুতা গামবুট তুই আমরা সবাই মালয়েশিয়া যারা থাকি আমরা সবাই অবশ্যই একটু দেখে শুনে জুতাগুলো পরবো। আর জুতার ভিতরে এগুলো সাপ হামায় পড়ে, আর রুমের ভিতরেও মাঝে মাঝে রাত্রে বা দিনে অবশ্যই দেখে শুনে আপনারা চলবেন। মালয়েশিয়াতে সাপ যেরকম দেখতেই ডর পড়ে, সাপ কি সাপ যে এটা দেখতেই পারছেন। রেকগুলো অনেক কালো, মাটি রঙের কালার, মানে কালার দেখেন সাপটা কত বড় যে দেখেন। আর সাপের সিস্টেমটা দেখেন, অনেক বড় সাপ। এই যে দেখেন কত বড় সাপ, দেখতেই পারছেন সাপটাকে। এই যে দেখেন লেজ থেকে আপনাকে দেখাইতেছি, এই যে দেখেন লেজ থেকে কিভাবে দেখাই, দেখতেই পারছেন সাপটা কতটুকু বড় দেখছেন। আর সাপের কালার দেখছেন কত জাতের কালার সাপের মধ্যে, কালারগুলো দেখছেন কয় প্রকার কালার আছে যে দেখেন, দেখে থাকেন বন্ধুরা। সাপ তো দেখতে ডর হরে আমার, মানে সাপগুলো দেখলেই ডর হরে। দেখেন তো কই কিরকম ভয়ঙ্কর দেখতে দেখা যায়, অনেক ভয়ঙ্কর সাপ। অবশ্যই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা মালয়েশিয়াতে থাকবেন অবশ্যই সাবধানে কাজ করবেন। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়া যারা আমরা থাকি সবাই দেখে শুনে কাজ করব।
মালয়েশিয়াতে যারা কাজ করার সময় আমরা এভাবে এই যে দেখেন বিছনার মধ্যে এই যে কাপড় চোপড়, তো এই যে কাপড় চোপড়ের মধ্যেই সাপটি থাকে। এই যে দেখছেন, এই যে দেখেন কাপড়ের মধ্যে এই জায়গায় তাহে একজন ইন্দোনেশিয়ার রুমের ভিতরে এই সাপটাকে পাওয়া গেছে। ইন্দোনেশিয়া ভাই মারছে। আপনারা যারা যারা যে যেখানে থেকে দেখবেন অবশ্যই আমরা যারা মালয়েশিয়া থেকে সাবধানে কাজ করব। দেখতেই পারছেন কি বড় মানে ভয়ঙ্কর সাপটি যে, আর এই যে তাহে এই প্রথম দেখছিল সাপটি। সাপটি দেখার পরে এই চিল্লান দিছে, বাদে হের কাওয়া নিয়ে আইসা, মানে হের ভাই সকলে আইসা মারছে বাদে সাপটিকে। দেখতে পাচ্ছেন কত ভয়ঙ্কর সাপ, যে সাপের মানে কি যে সাপ। অবশ্যই দুজো আপনারা কেউ দুজো সাপটির নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে যাবেন বন্ধুরা। আমি তো নামটি বলতে পারলাম না, আপনারা যদি অবশ্যই জেনে থাকেন নামটি একটু বলে যাবেন।